হা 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 হা। দেখেন করল্লা, দেখেছেন করল্লা? আলহামদুলিল্লাহ। করল্লাগুলো খাচ্ছি না, বুঝেন, কদিন পরে খাবো। আর একটু আপনাদের দেখাই, আপনি একটু ফিলিংস নেন। জাপা আপনার করলাগুলো অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। এই গাছটা কয়টা গাছ? দুইটা গাছ। গাছটা ইসের মধ্যে, বুঝছেন, টপের মধ্যে। দেখেন দেশ গ্রামেও এরকম টপের মধ্যে অনেক কিছু বুনে খাওয়া যায়, বুঝলেন? আমরা খাই না। মাশাআল্লাহ। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন প্লিজ। এক হাজার সাবস্ক্রাইব না হলে তো আমার আইডি উন্নতি হবে না, বুঝেন না? এটা এটার নাম কি? পুদিনা পাতা। দেখেন কত সুন্দর পুদিনা পাতা। পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বুঝলাম না। এই দেখেন কত কিছু লাগাইছি। বাসাটা ছেড়ে দেওয়া লাগবে, সরকার থেকে অর্ডার আসছে, বাসা ভেঙে ফেলাবে, বুঝছেন? দেখেন এগুলো সব, এটা স্টোর রুম আমাদের। এই স্টোর রুমে সবকিছু রাখে। কে বলবে এটা সৌদি আরব? দেখেন লাউ গাছটার ফুল আসছে, কিন্তু লাউ গাছটা কি হয় নাই কো তোমার। কেউ মেসেজ লেখেন না কেন? আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ও মাই গড, এখানে যে ধনের পাতা হয়েছে আমি তো দেখিই নেই। দেখেন চিরা গাছ। আমার মেয়ের জামাই, মানে আমার ভাগিনা রুমের ভিতরে। দেখেন সুন্দর, তাই না ফুলটা? কত সুন্দর নিরিবিলি পরিবেশ। দেখেন স্বপ্নের মতো যাকে আমরা দুজন, এভাবে কাটাবো সারাটা জীবন। দেখছেন মাশাআল্লাহ। আমার এই দৃশ্যটা সত্যি কথা অনেক সুন্দর লাগতেছে, বুঝলাম না কেন। আসলে মনে হয় ভিডিও করলে বেশি ভালো লাগে, বা সামনাসামনি ভালো লাগে না। ভিডিওতে কত সুন্দর উঠছে। <laughs> আনিস, আনিস, ওই দেখ না কত সুন্দর ভিডিও হচ্ছে। বুঝলাম না গ্লাসের মধ্যে এত সুন্দর লাগে কে? দেখ দেখ, মনে হচ্ছে কি সাজানো গুছানো। হ্যাঁ দেখ কি সুন্দর লাগতেছে,
ফুল কত সুন্দর।
সুন্দর। আর ফুলগুলাও কিন্তু সুন্দর। বাদ বাজে।
এই কার্পেট কিসের কার্পেট আমি কে
হ্যাঁ, ও তোর তোর মামার কার্পেটে ঘরে নিয়ে থুবো।
কে
জেদ্দা গেছে যে, জেদ্দা গেছে ই করার জন্য, ওই যে টিপ নিয়ে গেছে, এগুলা নিয়ে যাবি, অনেক লোকজন ই আছে না। রাজাই রে ফোন দে আসুক। আচ্ছা ধর আমরা ভাত বাজে, আর আমি রান্না করে থুয়ে যাবো না তুই রান্না করবি?
আমি করবো না,
কি রান্না করবি কত দেহি
আপনি কোন কি রান্না
তুই ক, কি রান্না করবি?
কি রান্না করা যায়?
কি রান্না কর তুই ক, আস্তে করে ঘুরা, আস্তে করে ঘুরা। কি রান্না করবি ক,
কি করবো
ক কি করবি?
না আমি কব কেমনি?
চিংড়ি মাছ করবি?
হ্যাঁ
চিংড়ি মাছ ভুনা করবি না রসুন টসুন দিয়ে ভর্তা করতে পারবি?
করবেন যান কি
চিংড়ি মাছ
হ্যাঁ
সিমবাজি করিস, তোকে বাড়িতে যেভাবে সিমবাজি করে সেভাবে করিস। আল্লাহ, তোর তরকারি সবই আছে। এটা পোকা লাগছে, পোকাটা মারার জন্য কিছু দেয় নাই দেখছা। এটা কি গাছ কত?
হইছে।
শস্য শাক। না দেহি আমি কি রান্না করে থুয়ে যাই।
হুম।